দেখো, আজ আমরা ক্লাস ফাইভের এই 3 পাতার যে অঙ্কগুলো আছে 3 পাতার অঙ্কগুলো করব এবং এরই সাথে সাথে আমরা এই যে 4 পাতার অঙ্কগুলো আছে এই 4 পাতার অঙ্কগুলো করে নেব। তো 3 পাতার অঙ্কগুলো কি আছে দেখো। তো 3 পাতার অঙ্কে যে প্রথমেই আছে হচ্ছে এই 24। এই 24 সংখ্যাটি একক, দশক, শতক, হাজারের ঘরে আমাদের বসাতে হবে। তো কিভাবে বসাবো তোমরা দেখতে থাকো, অবশ্যই শিখে যাবে। তাহলে এই যে 24 দেখতে পাচ্ছ, 24-এর এই প্রথমটাকে আমরা একক ধরবো আর দুইটাকে আমরা দশক ধরবো। তাহলে 4 কার ঘরে আছে? 4 আছে একক, মানে একর ঘরে আছে, তার জন্য আমরা এই এককের ঘরে 4টে বল করে দেবো গোল করে, 1 2 3 4। এবারে দশক, দশকের ঘরে কি আছে? 2, তার মানে দশকের ঘরে আমরা এখানে দুটো বল করব, একটা বল দুটো বল। এরপরে কি আছে দেখো, এরপরে আছে দেখো এই 59। তো 59টা ঠিক একইভাবে আমি এখানে একক লিখব, এখানে দশক লিখব। এককের ঘরে কি আছে? 9, তাহলে আমরা এই এককের ঘরে 9টা বল করব, 1 2 3 4 5 6 7 8 9। আর দশকের ঘরে যেহেতু 5 আছে তাহলে আমরা এখানে দশকের ঘরে 5টা বল করে দেবো, 1 2 3 4 5। এরপরে কি আছে দেখো, এরপরে 98 আছে, তাহলে এটাকে আমরা একও লিখতে পারি, এখানে আমরা দশক লিখতে পারি। একক ঘরে কটা বল আছে? 8, তার মানে আমরা এককের ঘরে এখানে 8টা বল করব। তো দেখো 1 2 3 4 5 6 7 8। আর দশকের ঘরে যেহেতু 9 আছে তার মানে আমরা এই দশকের ঘরে এখানে 9টা বল করব, 1 2 3 4 5 6 7 8 9। এর পরের অঙ্কটি কি বলেছে দেখো, এর পরের অঙ্কটি 100 আছে, তাহলে আমরা এখানে একক, দশক আর শতক লিখে নিই। এককের ঘরে 0, তার মানে বল করার দরকার নয়, দশকের ঘরেও 0, বল করার দরকার নয়, শতকের ঘরে 1, এই জন্য এখানে একটা বল করে দেওয়া আছে। যেহেতু এই অঙ্কটি করে দেওয়া আছে তো এটা করার কোনো প্রয়োজন নাই। এর পরেরটা কি আছে দেখো, এর পরেরটা এখানে 108 আছে। ঠিক একইভাবে আমি এখানে একক, দশক আর শতক লিখে নিই। এককের ঘরে কি আছে? 8, তার মানে আমরা এককের ঘরে এখানে 8টা বল করব। তো 1 2 3 4 5 6 7 8। দশক, দশকের ঘরে 0 আছে মানে আমরা এখানে দশকের ঘরে কোনো বল করব না, আর শতকের ঘরে যেহেতু 1 আছে তাহলে শতকের ঘরে এখানে একটা বল করব। এর পরেরটি দেখো কী আছে, এরপরে আছে 554, তাহলে আমরা এখানে একক, দশক আর শতক লিখে দিই। এককের ঘরে যেহেতু 4 আছে তাহলে আমরা এখানে এককের ঘরে 4টে বল করব, 1 2 3 4। দশক, দশকের ঘরে যেহেতু 5 আছে আমরা এখানে দশকের ঘরে 5টা বল করব, 1 2 3 4 5। এবার আছে শতক, শতকের ঘরেও 5 আছে মানে আমরা শতকের ঘরে এখানে 5টা বল করব, 1 2 3 4 5, ঠিক আছে। এবারে পরে 4 পাতার যে অঙ্কগুলো আছে 4 পাতার অঙ্কগুলো দেখে নাও। তাহলে প্রথমে আছে 999, তো এটাকে আমরা একক, দশক আর শতক লিখব। তাহলে ঠিক একইভাবে আমাদের বসাতে হবে। এককের ঘরে যেহেতু 9 আছে তো এখানে 9টা বল করে দিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে। এবার দশকের ঘরে যেহেতু 9 আছে তার মানে দশকের ঘরেও 9টা বল করতে হবে, 1 2 3 4 5 6 7 8 9। এবারে শতকের ঘরেও 9 আছে, মানে এখানে শতকের ঘরেও 9টা বল করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9। তো এবারে কি আছে দেখো, এবারে তোমাদের এখানে 1000 আছে। তো 1000টা আমরা লিখে দিই একক, দশক, শতক আর হাজার। এককের ঘরে 0, তার মানে বল করার দরকার নাই। দশকের ঘরে 0, বল করার দরকার নাই। শতকের ঘরে 0, বল করার দরকার নাই। হাজারের ঘরে 1, তাহলে এখানে হাজারের ঘরে একটি বল করে দিবে। এর পরেরটা দেখো, তাহলে আমরা লিখতে পারি একক, দশক, শতক আর হাজার। এককের ঘরে যেহেতু 3 আছে, আমরা এককের ঘরে 3টে বল করব, 1 2 3। দশকের ঘরে যেহেতু 1 আছে, আমরা দশকের ঘরে এখানে একটা বল করব। শতকের ঘরে যেহেতু 4 আছে, তাহলে আমরা এখানে শতকের ঘরে 4টে বল করব, 1 2 3 4। এবারে হাজারের ঘরে যেহেতু 3 আছে, আমরা এখানে হাজারের ঘরে 3টে বল করব, 1 2 3। ব্যাস, এটিও হয়ে গেল। এবারে এখানে কি আছে, এখানে বল দেখে সংখ্যা লিখি, অর্থাৎ এখানে বলগুলো আমাদের দেয়া আছে, এই বলগুলো থেকে এখানে কি যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা আমাদের নির্ণয় করতে হবে। তো <clears throat> দেখো এগুলো কিভাবে করছি। তো এগুলো সবসময় আমাদের এই বাম দিক থেকে শুরু করতে হয়, অর্থাৎ এই বাম দিকে লিখতে হয় সংখ্যাগুলো। তো কিভাবে সেটা করব, তো প্রথমে বলগুলো গুনে নিই। তাহলে এখানে 1 2 3 4 5, 5টা বল আছে, তাহলে এখানে 5 লিখবো। আর এটা কার ঘর, হাজারের ঘর যেহেতু, তার জন্য এখানে আমরা হাজার দিয়ে গুণ করব, ঠিক আছে। বন্ধনী দিয়ে দেবো, তারপরে যোগ, ঠিক আছে। এবারে দেখো শতকের ঘর, শতকের ঘরে কি কোথাও কিছু বল আছে? বল না, তাহলে এটা লেখার দরকার না। তো তোমরা এখানে লিখে নিতেও পারো। তাহলে বন্ধনী দিয়ে আমি এখানে যেহেতু শতকের ঘর হলে বল নয় 0, আর যেহেতু এটা শতকের ঘর, শতক মানে আমরা সকলেই জানি 100 হয়, তাহলে আমরা এখানে 100 লিখে দেবো। এবার যোগ, দশকের ঘরেও বল নয়, তাহলে আমরা 0 লিখবো গুণিত দশক মানে কি হয়, দশক মানে 10 হয়, এই জন্য এখানে আমরা 10 লিখবো। এখানে যোগ দিবে, এখানে একক আছে, তাহলে এককের ঘরে অবশ্যই বল আছে, কটা বল আছে দেখি, 1 2 3 4 5 6 7, 7টা বল আছে, তার জন্য আমরা এখানে 7 লিখবো গুণ, যেহেতু এককের ঘর তাহলে এখানে 1 লিখে দেবো। এবারে পরে দেখি 5-এর সঙ্গে 1 গুণ করলে 5 একে 5, এখানে কতগুলো শূন্য আছে দেখি, 1 2 3, তাহলে আমরা এখানে 3টে শূন্য লিখে দেবো। যোগ শূন্যর সঙ্গে 100 গুণ করলে শূন্যই হোক, আবার যদি এই 100টা এগিয়ে থাকতো আর শূন্যটা যদি এখানে থাকতো তাও কিন্তু শূন্যই হতো। যোগ শূন্যর সঙ্গে 10 গুণ করলে শূন্যও পাবে, যোগ সাতের সঙ্গে 1 গুণ করলে, সাতের সঙ্গে 1 গুণ করলে 7 একে 7, এটা কিন্তু প্লাস আছে, ঠিক আছে। তো এবারে দেখো এই যে 5000 0 0 7, এগুলোকে তুমি যোগ করলে 5007 পাবে, বা এই যোগটা যদি তোমরা করতেও পারো আবার না করেও নির্ণয় করা যায়। কীভাবে করবে, তো এখানে যেহেতু 7টা বল আছে 7 লিখবে, এখানে যেহেতু বল নাই 0, এখানে বল নাই মানে 0, আর এখানে দেখো 1 2 3 4 5 5, তাহলে এখানে দেখো 5007 আর এখানেও কিন্তু 5007ই আছে, ঠিক আছে।
এর পরের অঙ্কটি দেখো, এই অঙ্কটি আমরা করছি। তো এখানে হাজারের ঘরে কটা বল আছে? হাজারের ঘরে 2, তার জন্য আমরা এখানে 2 লিখব, গুণ, যেহেতু হাজারের ঘর, হাজারের ঘর মানে হাজার দিয়ে গুণ করতে হবে, তাহলে একের গায়ে তিনটে শূন্য মানে হাজার হয়, বন্ধনী দিবে, দিয়ে যোগ, তারপরে শতক, শতকের ঘরে কি বল আছে? না, তাহলে আমরা শূন্য লিখবো, কিন্তু শতক মানে আমরা জানি 100, তাহলে এখানে 100 লিখে দেবো, যোগ। এবারে দশক, দশকের ঘরে কত বল? একটা বল, দুটো বল, তার জন্য আমরা এখানে 2 লিখবো, আর আমরা জানি দশক মানে হয় 10, বন্ধনী দেবো, যোগ। এবারে এককের ঘরে কত বল আছে? একটা বল, দুটো বল, তাহলে এখানে আমরা 2 গণিত, যেহেতু এককের ঘর তাই 1 দিয়ে গুণ করব, সমান দুইয়ের সঙ্গে 1 গুণ করলে দুই একে দুই, আর 1 2 3, তিনটে শূন্য করতে এখানে তিনটে শূন্য, শূন্য যোগ শূন্যর সঙ্গে যদি 100 গুণ করো শূন্যই পাবে, যোগ দুইয়ের সঙ্গে 10 গুণ করলে 10 দুগুণে হচ্ছে 20, এরপরে যোগ করতে যোগ, আর দুইয়ের সঙ্গে 1 যোগ করলে 2, তো এখানে 2020 আর 2, তাহলে যদি যোগ করো তাহলে 20 আর দুইয়ে 22, 22 আর এখানে 2000 মানে 2022, 2022। তো এই যোগটা তোমরা করতেও পারো, আবার না করেও করা যাবে। কীভাবে করবে দেখো, এখানে দুটো বল আছে মানে 2, এখানে দুটো বল আছে মানে 2, এখানে কোনো বল নাই মানে 0, এখানে দুটো বল আছে মানে 2, তাহলে 2022, এখানে দেখো 2022, ঠিক আছে। এবার পরেরটি দেখো, এবার আমরা প্রথমে এই ছকটিকে দেখে নিই। প্রথমে হাজার ঘর, হাজার ঘরের কথা বলা আছে দেখি, 1 2 3, তিনটে বল আছে মানে আমরা এখানে 3 লিখব, গুণ, যেহেতু হাজারের ঘর তার মানে আমরা এখানে হাজার লিখব, বন্ধনী এরপর যোগ। এখানে শতকের ঘরে কথা বলা আছে দেখি, 1 2 3 4, চারটে বল আছে মানে 4 গুণ, যেহেতু শতক আর শতক মানে হয় 100, তার জন্য আমরা এখানে 100 লিখব, এখানে যোগ দিই। এবারে দেখো দশকের ঘর, দশকের ঘরে কথা বলা আছে দেখি, 1 2 3 4 5 6, তাহলে 6 লিখবো, যেহেতু এটা দশকের ঘর তাই দশকের ঘর মানে 10 দিয়ে গুণ করতে হবে, যোগ। এবার দেখো এককের ঘর, এককের ঘরে কি বল আছে না, তাহলে শূন্যটি বল, আর শূন্যকে আমরা এখানে 1 দিয়ে গুণ করব, কত হয় দেখি, তিনের সঙ্গে যদি 1 গুণ করো তিন একে তিন, আর 1 2 3, তিনটে শূন্য করতে এখানে তিনটে শূন্য, যোগ চারের সঙ্গে যদি 1 গুণ করো চার একে চার, আর এখানে একটা শূন্য দুটো শূন্য, তাহলে দুটো শূন্য করতে দুটো শূন্য, যোগ ছয়ের সঙ্গে যদি 1 গুণ করো ছয় একে হবে 6, আর এখানে একটা শূন্য করতে এখানে একটা শূন্য, যোগ শূন্যর সঙ্গে 1 গুণ করলে হয় 0। এবারে তোমরা এই যোগটা করতেও পারো, না করেও করা যাবে। কিভাবে এই যোগটা নির্ণয় করবো দেখো, এখানে এককের ঘরে বল নাই মানে এখানে আমরা 0 রেখে দেবো, আর এখানে কটা বল আছে 1 2 3 4 5 6, মানে এখানে 6 লিখবো। এখানে দেখো 1 2 3 4 মানে 4 লিখবো, এখানে 1 2 3 মানে 3 লিখবো। তাহলে এই যে যোগফলটা, এই যোগফলটা কিন্তু এইটাই পাবে, মানে 3 4 6 0, তাহলে 3 4 6 0 3400। আচ্ছা, এর আগামী ক্লাসে আমরা এই 5-এর পাতা আর এরই সাথেই কিন্তু আমরা এই 6-এর পাতার যে অঙ্কগুলো আছে এই 6-এর পাতার অঙ্কগুলো করে নেব।